আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশে এত টেক ইউটিউবারের ভিতরে AFR Technology কেন এত এগিয়ে আছে? অবশ্যই তার কোয়ালিটি কন্টেন্ট এবং স্পষ্ট ভিডিও এডিটিংয়ের জন্য। AFR টেকনোলজির প্রতিটা ভিডিও শ্যুট করা হয় উন্নত মানের ক্যামেরা দিয়ে এবং তার এডিটিংগুলো সাধারণত পিসি লেভেলের সফটওয়্যার অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে করা হয়। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, যখন কোনো কিছু উপস্থাপন করে তখন যে সকল অ্যানিমেশনগুলো ব্যবহার করে সেগুলো সকলের থেকে ইউনিক। AFR টেকনোলজির মতো ভিডিও শ্যুট থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সমস্ত প্রসেস আমি মোবাইল ফোন দিয়ে দেখাবো, যা আপনি একবার দেখে পিসি লেভেলের এডিটিং মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। এরকম এডিটিংয়ের জন্য প্রয়োজন ক্যাপকাট। আজকে আমি মোবাইল দিয়ে ক্যাপকাটের মাধ্যমে এরকম এডিটিং করে দেখাবো। AFR টেকনোলজির মতো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ডিএসএলআর ক্যামেরার মতো ব্লার করবেন কিভাবে আমি মোবাইলের মাধ্যমে এডিটিং করে দেখাবো। আর এডিটিং বিষয়ে পরিপূর্ণ ধারণা পেতে আমার আগের এই ভিডিওটা দেখতে পারেন। প্রথমে পিছনে গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও শুট করে নেবেন, এরপর এডিটিংয়ে যাবেন। শুরুতেই প্লে স্টোরের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন, নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ফটোসে ক্লিক করবেন। আমরা গুগল থেকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড দিয়ে রাখছি, সেটার উপর ক্লিক করে দিলাম। দেখবেন টাইম লাইনে চলে আসছে। হাত দিয়ে টান দিয়ে ধরে ভিডিওর সমান করে দিবেন। রেশিওর উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান সিক্সটিন অনুপাত নাইনের উপরে ক্লিক করবেন, আর ফেসবুকের জন্য বানালে ওয়ান অনুপাত ওয়ান ক্লিক করবেন। এরপর টিক মার্ক ক্লিক করে দিবেন, ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, গ্রিন স্ক্রিনওয়ালা ভিডিওর উপরে ক্লিক করে দিবেন, আবার ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে দিবেন, সাইটের দিকে আসবেন, রিমুভ বিজি যে অপশনটা আছে তার উপরে ক্লিক করে দিবেন, তারপর ক্রমাকির উপরে ক্লিক করে দিবেন, হাত দিয়ে টান দিয়ে ধরে গ্রিন স্ক্রিনের উপর দিয়ে দিবেন। দেখবেন সাথে সাথে গ্রিন স্ক্রিন ভ্যানিশ হয়ে গেছে। এরপর টিক মার্কে ক্লিক করবেন, কালার গ্রেডিং করার জন্য অ্যাডজাস্টের উপরে ক্লিক করে দিবেন। এখানে ব্রাইটনেস কন্ট্রাস্ট বাড়াতে কমাতে পারবেন, তো আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর টিক মার্কে ক্লিক করবেন। ভিডিওটি এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিবেন, সাথে সাথে এক্সপোর্ট হয়ে যাবে। AFR Technology যখন কোনো বিষয় উপস্থাপন করে তখন কোন অ্যানিমেশনগুলো ব্যবহার করে এক সাইডে চলে যায়, এই অ্যানিমেশনগুলো মোবাইলের মাধ্যমে এডিট করে দেখাবো। নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ফটোসে ক্লিক করবেন, গুগল থেকে ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে দিবেন, এরপর এডে ক্লিক করবেন। দেখবেন ব্যাকগ্রাউন্ড টাইমলাইনে চলে আসছে। হাত দিয়ে টান দিয়ে ধরে ভিডিওর সমান করে দিবেন। ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, ভিডিওর উপরে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন, সাইটের দিকে আসবেন, মাস্কের উপরে ক্লিক করে দিবেন, রিচ ট্রায়াঙ্গেলের উপরে ক্লিক করে দিবেন, হাত দিয়ে চাপ দিয়ে ধরে সঠিক পরিমাণে রেখে দিবেন। তারপর ভিডিওটা এরকম হবে। এরপর কি ফ্রেমে ক্লিক করবেন, একটু আগানোর পর কি ফ্রেমে ক্লিক করে দিবেন, হাত দিয়ে চাপ দিয়ে সঠিক জায়গায় বসিয়ে দিবেন। দেখুন ভিডিওটা কেমন হলো। স্ক্রিন রেকর্ড নিয়ে আসার জন্য ওভারলিতে ক্লিক করে আবার অ্যাড ওভারলিতে ক্লিক করে দিবেন। স্ক্রিন রেকর্ডে ক্লিক করলাম, অ্যাডের উপরে ক্লিক করে দিলাম। দেখবেন স্ক্রিন রেকর্ড টাইমলাইনে চলে আসছে। স্ক্রিন রেকর্ডের উপর কি ফ্রেম অ্যাড করে দিবেন, একটু সামনের দিকে আগাবেন, আবার কি ফ্রেম অ্যাড করে দিবেন, পিছনের কি ফ্রেমে আসবেন, স্ক্রিন রেকর্ডটি বাইরের দিকে নিয়ে যাবেন। ভিডিওটি এখন কেমন হলো দেখুন। AFR Technology যে অ্যানিমেশনগুলো ব্যবহার করে জুম ইন এবং জুম আউট করে দর্শকের মনোযোগ আকর্ষণ করে থাকে, এই অ্যানিমেশনগুলো আমি মোবাইলের মাধ্যমে এডিটিং করে দেখাবো। ওভারলিতে ক্লিক করবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, আপনার গ্যালারি শো করবে। স্ক্রিন রেকর্ডের উপর ক্লিক করে দিবেন, তারপর অ্যাডে ক্লিক করবেন, দেখবেন স্ক্রিন রেকর্ড আপনার টাইম লাইনে চলে আসছে। নিচের ভিডিও লেয়ার উপর ক্লিক করে দিবেন, সাইটের দিকে আসবেন, ফ্রিজের উপর ক্লিক করে দিবেন, ডুপ্লিকেটে ক্লিক করে দিবেন, দেখবেন নিচে চলে আসছে। হাত দিয়ে টান দিয়ে ধরে সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, যে কোনো এক কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। আমরা হলুদ কালার সিলেক্ট করে দিচ্ছি। তারপর অ্যাডে ক্লিক করবেন, হাত দিয়ে টান দিয়ে ধরে স্ক্রিনশটের উপর বসিয়ে দিবেন। তারপর মাস্কের উপর ক্লিক করবেন, রিড ট্রায়াঙ্গেল যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। যে অংশটুকুর ভিতরে জুম ইন করবেন সে অংশটুকুর উপর বসিয়ে দিবেন। সাইটের দিকে আসবেন, এখানে এসে অপাসিটি নামে যে অপশনটা পাবেন তার উপরে ক্লিক করে দিবেন, অপাসিটি কমিয়ে দিবেন। টিক মার্কে ক্লিক করবেন, মাঝখানে লেয়ারে ক্লিক করবেন, তারপর মাস্কের উপর ক্লিক করবেন, যে অংশটুকু জুম ইন করবেন সে অংশটুকুর উপর বসিয়ে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করবেন, মাঝখানের লেয়ারে কি ফ্রেম দিয়ে দিবেন, নিচের লেয়ারেও কি ফ্রেম দিয়ে দিবেন। একটু আগাবেন, আবার কি ফ্রেম দিয়ে দিবেন, হাত দিয়ে চাপ দিয়ে জুম ইন করে নেবেন। এরপর নিচের লেয়ারে ক্লিক করবেন, এটাও হাত দিয়ে চাপ দিয়ে জুম ইন করে নেবেন। এরপর ভিডিওর শেষ অংশ আসবেন, এখানে মাঝখানের লেয়ারে কি ফ্রেম দিয়ে দিবেন, নিচের লেয়ারে কি ফ্রেম দিয়ে দিবেন। একটু এগিয়ে যাবেন, আবার কি ফ্রেম দিয়ে দিবেন, নিচের লেয়ারেও কি ফ্রেম দিয়ে দিবেন। হাত দিয়ে চাপ দিয়ে জুম আউট করে দিবেন, নিচের লেয়ারও জুম ইন করবেন। এখন দেখুন ভিডিওটা কেমন সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।